কখনো নদী আর কখনো বিল, আর আমরা মজার ছলে নিতে চলে এলাম হাসাইগাড়ির feel. Hello and what's up guys, welcome to my vlog হাসাইগাড়ী বিল।
সকাল সকালে আমরা আনন্দ আর কৌতূহলের সাথে বেরিয়ে পড়লাম নওগাঁ জেলার সেই বিখ্যাত মিনি কক্সবাজার হাসাইগাড়ী বিলের উদ্দেশ্যে। যেহেতু শত শত বছর পুরনো দুবলহাটি রাজবাড়ি একই রুটে একই সাথে বিনোদন আর রহস্য দুটাই পাবো, সেজন্য আমি একটু বেশি উৎফুল্ল ছিলাম।
চলছে গাড়ি, আমরা আসছি বহুদূর।
পথেই ঐতিহাসিক সেই কুসুম্বা মসজিদ, নওগাঁ ফেরিঘাট, আঁকাবাঁকা নদী আর বিখ্যাত সেই জুট বাজারের সেলফি ব্রিজকে টপকিয়ে আমরা পৌঁছে গেলাম হাসাইগাড়ী বিলে। যেহেতু আজ বৃহস্পতিবার, সেজন্য লোকজনের সমাগম একটু কম। বিশেষ করে শুক্র এবং শনিবারে এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে। কিন্তু আজ বৃহস্পতিবারের জন্য দেখলাম লোকজন একটু কম। কিন্তু কিছু সময় যেতেই দেখলাম বাহ, লোকজন মোটামুটি ভালোই আসা শুরু হয়ে গেছে। এখানে অবশ্যই শুক্রবারে এবং শনিবারে মাঝি মামাদের ডিমান্ড একটু বেশি থাকে। কিছু কিছু নৌকা আবার 500 থেকে 700 টাকা অবধি রিজার্ভে যায়।
আচ্ছা, নৌকা
আমাকে ভাষায় লাউ বলি,
আপনাদের ভাষায় লাউ বলে।
লাউ বলি, হ্যাঁ।
আপনার কি লাউ আছে?
আমার নৌকা আছে, হ্যাঁ, আমার নৌকা আছে।
নৌকা আছে। আপনি কয় টাকা নেবেন?
আমি দিব এখন বর্তমানে ঘন্টা 250, এখন দেয় 200 দেয়, এবার ঘন্টা দেয়।
খুব বেশি দেরি না করেই মাঝি মামার সাথে কথা বলে রওনা দিলাম সেই বিখ্যাত হিজলকড়ি গাছের উদ্দেশ্যে। আমরা যেহেতু মাঝি মামাদের অফ ডিমান্ড ডেতে এসে পড়েছি, সো আমরা পুরো নৌকাটা 150 টাকায় নিয়ে বেরিয়ে পড়েছি হিজলকড়ি গাছে চড়ে লাফালাফি এবং ঝাপাঝাপির জন্য।
বিলের জলে পড়েছে সূর্যের কোমল আলো, হিজল গাছের ছায়া দুলছে ধীরে ধীরে, চারপাশে নিস্তব্ধতা, মনে হয় সময় থেমে গেছে। এই শান্তি যেন কেবল চোখে নয়, মনেও ভেসে আসে।
গাইস, অবশেষে চলে আসলাম সেই ভাইরাল বিখ্যাত হিজলকড়ি গাছের কাছে। এটাই সেই ভাইরাল বিখ্যাত হিজলকড়ি গাছ। হাসাইগাড়িতে আসলে এই গাছের কাছে যদি আপনারা না আসেন তাহলে কিচ্ছু করতে পারলেন না। এটাই সেই হিজলকড়ি গাছ। এই গাছে এখন আমরা নামবো, উঠবো এবং গাছের মধ্যে উঠে লাফ দিয়ে গোসল করবো। ওকে
ভাই, আপনি কি খুশি?
একটা কাজ করো তো, আমি আগে খুলি।
আমি হ্যাঁ হ্যাঁ ভাইয়া খুশি। এই তো লুঙ্গি দেখছেন না,
এই যে ভাই, এই যে ভাই, হ্যালো, অনুভূতি কেমন হচ্ছে আপনার?
খুব ফাইন, নাইস,
আর আপনার?
জমকালো অবস্থা।
বড় ভাই কেমন লাগতেছে?
খুবই সুন্দর, খুবই হ্যাপি।
গাইছে বাদরের মতন দেখছে যে।
তাই
হ্যাঁ,
সো গাইস, এই যে হাসাইগাড়ী বিল, এই বিলে আসলে অবশ্যই হিজলকড়ি গাছে আসবেন। আর এখানে আসলে যদি পারেন তাহলে অবশ্যই গোসল দেওয়ার মতো সরঞ্জাম নিয়ে আসবেন। আর গোসল না দেওয়াই ভালো, যেহেতু এটা একটা বাধা পানি, নদী না যে স্রোত বয়ে গেছে, ময়লা জীবাণু চলে গেছে, এটার মধ্যে কিন্তু ময়লা জীবাণু থাকাটা অস্বাভাবিক কিছু না। তো গাইস, এখন আমাদের গোসল দেওয়া শেষ। গোসল শেষে এবার আমরা প্রস্তুতি নিচ্ছি বাসায় যাওয়ার জন্য। আমাদের মনির ভাইয়া অনেক মজা পাইছে, সে অনেক আনন্দ করছে।
সেই মজা লাগছে, সেই
সেই মজা না?
এই মজা, কিন্তু গাইস সে সাঁতার জানে না,
মজা। গাইস আমি সাঁতার জানি না, কিন্তু পানির মধ্যে ভাসে দেখতে পারি।
ডুবে লেগে চলে গেছিল।
সো গাইস, এখন আমরা চলে যাব সেই আমাদের গন্তব্য স্থানে, পরে আমরা চলে যাব বাসাতে। আর এইরকম সুন্দর সানসেট দিতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে সেই হাসাইগাড়ির ভাইরাল বিলে। সরি, এই বিলে আসলে পাবেন মজা আর মজা, এই মজা যা টাকা দিয়ে কিনতে পারবেন না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। মামা, মামা, আমরা কি কি দুষ্টমি করেছি তোমার সাথে?
না না।
হ্যাঁ, জ্বালাইছি তোমাকে?
না না। না।
শয়তানি করছি?
না।
তুমি কি খুশি আমাদের প্রতি? হ্যাঁ, খুশি।
খুশি খুশি।
এটা আমাদের মামা ছিল, আমাদের মাঝি মামা, সে আমাদেরকে কিন্তু অনেক সুন্দর করে মজা করে ঘুরেছে।